বিজেপি পোলিং এজেন্টকে মারধর করার অভিযোগ উঠল নির্দল কর্মীদের বিরুদ্ধে। ত্রিপুরা সিপাহীজলা জেলা সোনামুড়া মহকুমার কাঠালিয়া আরডি ব্লকের অন্তর্গত ভবানীপুর গ্রাম পঞ্চায়েতে নির্দল কর্মীরা মিলে বিজেপি পোলিং এজেন্টকে মারধর করার অভিযোগ তুললেন শাসক দল বিজেপির কর্মীরা। সাধারণ মানুষ এবং মহিলাদের উপর নির্যাতন করে নির্দল এবং সিপিএম কর্মীরা মিলে অভিযোগ বিজেপি কর্মীদের। সোনামুড়া যাত্রাপুর থানার ওসি সুব্রত বিশ্বাসের উপস্থিতিতে এরকম ঘটনা সংঘটিত হলেও নীরব দর্শকের ভূমিকায় ছিলেন পুলিশ কর্মীরা, এমনটাই অভিযোগ করেছেন বিজেপি কর্মীরা।
আজকে আমরা ভবানীপুর পঞ্চায়েতের দুই নম্বর ওয়ার্ডের, আমি হচ্ছি দুই নম্বর প্রার্থী ভারতীয় জনতা পার্টি। এখানে নির্দল এবং সিপিএমও প্রার্থী দিছে। খুবই সুন্দরভাবে ভোট হতে আছে, মানুষের গণতান্ত্রিক অধিকার গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে আছে। হঠাৎ করিয়া নির্দলের দুষ্কৃতী প্রায় পনেরো জন একসাথে এই পুলিশ স্টেশনের ভিতরে ঢুকিয়া সব কিছু ভাঙচুর এবং আমারে, আমার ছেলেরে এবং আমার ওয়াইফের পর্যন্ত মারধর, বেধড়ক মারধর করছে। দেখুন আমার অবস্থা কি করছে। এটা হচ্ছে আমার একদম আমার পিতা, আমার পিতাকেও মারছে, আমার মাকেও মারছে। এখন আমার মা কই আছে আমি এটা পর্যন্ত জানি না, আমার কাকা কই আছে আমি এটা পর্যন্ত জানি না। এখন তারা এমন একটা প্ল্যান করছে, কালকে রাত্রে ছুরি টুরি নিয়ে আমার বাড়ি পর্যন্ত হামলা করছে তারা। তারা মেন উদ্দেশ্য হলো তারা ভোট করতে দিত না, এই হচ্ছে তাদের মেন। ভারতীয় জনতা পার্টি কোনো উচ্ছৃঙ্খল কোনো পার্টি না। আমি ডক্টর মানিক সাহার কাছে এটার জবাব চাই, আমি আর অন্য কোনো কিছু চাই না। তাদের পক্ষে যাতে রায় সঠিক দিশা রায় নেয়, আমি ডক্টর মানিক সাহার কাছে আমি করজোর অনুরোধ করছি, ডক্টর মানিক সাহা যেন এটার তার জবাব নেয়। আমি আর কিছুই করতাম না। নমস্কার।
এরপরে সিপিএম আর নির্দল মিল্লা যাত্রাপুর থানার ওসি আসলো, তারা কোনো কিছু কইছে না। তারার সামনে আমার বাবা, আমার দুই দাদা, আমরা যেমনে মারছে তারা কোনো কিছু কইছে না। আমরা কিছু করলে ওসি কয় শান্তন শান্তন।
আমাদের উপরে নির্যাতন করছে, আমরা কই চুপ থাকো, আর তারা ওরা আমাদের উপর আক্রমণ করে।
কালকে রাত্রে কালকে রাত্রে একবার আমার বাবারে তারা মাথা ফাটাই এলাইছে। আমি এটারও ভিডিও রাখছি, দরকার পড়লে আমি ভিডিও দেখাইতে পারবো।
আমরা বাইকে বাইকে যাইতে আমাদের কাপড় টাইনা ধরে বাড়ি থেকে
এরপর আমি যখন বাবারে বাঁচাইতে গেছি, বিনা মিত্র আমারে কয় আজকে তুরও দিমু। এটি কোন ধরনের ব্যবহার?
নোংরা ভাষা, যাইবে যায় নোংরা ভাষা করে, বাড়ি ঘরে থাকতে পারি না।
যেমনে বাসা করে আমরা
ভোট ভোট দিতে আইছি সুন্দর মতন, এইখানে আমাদের উপরে এভাবে আক্রমণ। আমাদের ওসি দেখে লাভ কি?
অখনো তারা দাঁড়ায় রয়েছে
ওসির সামনে আমাদের এইভাবে আক্রমণ করে, ওসি দেখতে থাকে হা হা করে।
কোন থানার আছে? যাত্রাপুর থানার আছে।
যাত্রাপুর থানা।
যাত্রাপুর থানার ওসি।
ঠিক আছে।